আসন্ন এডিসি এবং নগর সংস্থার নির্বাচনকে সামনে রেখে রবিবার সাংগঠনিক বৈঠক করল প্রদেশ bjp. bjp রাজ্য দপ্তরে আয়োজিত এই বৈঠকে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা, প্রদেশ bjp সভাপতি রাজীব ভট্টাচার্য সহ অন্যান্য প্রদেশ নেতৃবৃন্দ। এডিসি সাধারণ নির্বাচন ও ভিলেজ কমিটির নির্বাচন আসন্ন। অপরদিকে দু হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠিত হবে আগরতলা পৌর নিগম সহ বাইশটি নগর সংস্থার সাধারণ নির্বাচন। এই নির্বাচনগুলিকে পাখির চোখ করে প্রথম পর্যায়ে সাংগঠনিক বৈঠক রবিবার সেরে নিয়েছে bjp দল। এদিন bjp রাজ্য দপ্তরে সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা, প্রদেশ bjp সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য, রাজ্য বিজেপির সহ সভাপতি পাপিয়া দত্ত সহ প্রদেশ স্তরের সকল সদস্য সদস্যগণ উপস্থিত ছিলেন। এদিন প্রায় দেড় ঘন্টা এই বৈঠক চলে। বৈঠকে প্রদেশ বিজেপির অধীন বিভিন্ন জেলা কমিটিগুলির বর্তমান সাংগঠনিক অবস্থা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। বৈঠক থেকে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা জানান, এডিসি এবং বিভিন্ন নগর সংস্থার আসন্ন নির্বাচনকে নিয়ে বৈঠকে বিস্তারিত আলোচনা হয়েছে। সংগঠনকে আরও শক্তিশালী করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে মুখ্যমন্ত্রী জানান, প্রদেশ বিজেপির পরবর্তী সভাপতি নির্বাচন নিয়ে বৈঠকে কোনো আলোচনা হয়নি।
সাংগঠনিক বিষয়ে আলোচনা হয়েছে। আগামী দিন আমাদের লোকাল বডির ইলেকশন আছে, তাছাড়া এডিসিরও ইলেকশন আছে, সো সেই সব বিষয় নিয়ে আলোচনা হয়েছে।
এডিসিতে কি তিপ্রা মথা কোনো
না না, এইসব বিষয়ে না, আমাদের সাংগঠনিক যে আরও যাতে স্ট্রেংথেনিং করা যায় সেই বিষয়ে আলোচনা হয়।
দলীয় সভাপতি নিয়ে কোনো আলোচনা?
না না, এখানে কি দলীয় সভাপতি নিয়ে না।
এদিকে বৈঠক শেষে প্রদেশ bjp সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য জানান, এটি রুটিন সাংগঠনিক বৈঠক। বৈঠকে এডিসি ভিলেজ কমিটি এবং নগর সংস্থা নির্বাচনকে সামনে রেখে সংগঠনকে শক্তিশালী করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এই প্রসঙ্গে জেলা কমিটির পদাধিকারীদের কাছ থেকে মতামত সংগ্রহ করা হয়েছে।
আজকে মূলত মাননীয় মুখ্যমন্ত্রী এখানে ছিলেন। আমাদের পার্টির তরফ থেকে আমরা রুটিন ওয়ার্ক, আমরা প্রায় সময় আমরা আমাদের অফিস বেয়ারার, জেলা সভাপতি বা আমাদের যারা দায়িত্ব বিভিন্ন দায়িত্বে রয়েছেন তাদের নিয়ে আমরা বৈঠক করি। তো সবসময় আমরা আমাদের যে চিন্তা ভাবনা যে আমাদের সামনেই আমাদের এডিসি নির্বাচন, ভিলেজ কমিটি নির্বাচন হোক বা আমাদের লোকাল বডি ইউএলবি, আমাদের নগর পঞ্চায়েত এবং মিউনিসিপ্যালিটি, এই নির্বাচনের জন্য যেহেতু আমরা রাজনৈতিক আঙ্গিকে আমরা রয়েছি এবং এই সবসময় আমাদেরকে সদা প্রস্তুত থাকতে হয়। তো আজকেও আমরা এই রুটিন ওয়ার্ক আমরা এখানে আমরা বৈঠক করেছি। আমাদের বিভিন্ন নেতৃত্ব, জেলা নেতৃত্ব, প্রদেশের নেতৃত্ব আমরা এখানে বৈঠক করেছি এবং আগামী দিনের যে কর্মসূচি আমরা কিভাবে আরো সংগঠনকে শক্তিশালী করা এবং বিভিন্নভাবে আমাদের যেখানে আমাদের দুর্বলতা রয়েছে বা সবলতা রয়েছে সেইগুলিকে আমার পুনর
এদিকে জানা গেছে, এডিসি নির্বাচনে জোটবদ্ধ হয়ে লড়াই করবে bjp, কিন্তু কোনো কারণে জোট না হলে পরে দল একাই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে। তবে সংশ্লিষ্ট বিষয়ে পরবর্তী সময়ে সিদ্ধান্ত গ্রহণ করবে দল। এদিকে রাজনৈতিক তথ্যবিজ্ঞ মহলের মতে এডিসি এবং ভিলেজ কমিটি নির্বাচনে একসাথে হচ্ছে। প্রয়োজনে নগর সংস্থা নির্বাচন কিছুটা এগিয়ে নিয়ে একসাথে করার প্রস্তুতি নিতে শুরু করেছে প্রশাসন। আর সে লক্ষ্যে শাসক দলের এই প্রস্তুতি বৈঠক বলে মনে করছে রাজনৈতিক তথ্যবিজ্ঞ মহল। Bureau report, Asian Times.